আজকে আমার ছুটির দিন, আলাদা করে কিছু না, ল্যাদ খাবো, যেটা তোমার আমার সবার প্রিয় খাবার। ল্যাদ তো খাবোই, তার সাথে কিন্তু একটা দারুণ খাবার আজকে খাবো, তারই এখানে প্রিপারেশন চলছে। মোট কথা আমি ল্যাদ খাচ্ছি, বাকিরা সবাই কাজ করছে। আচ্ছা, তোমাদের ছুটির দিনগুলো তোমরা কিভাবে কাটাও? দেখো, আমার তো হাফ বেলা ছুটি, তাই আমি কোথাও ঘুরতে যেতেও পারি না। এখন চলছিল পেঁয়াজ কাটার পর্ব, তাই চোখে আমার ঝাল লাগছিল, মানে চোখ দিয়ে আমার জল বেরিয়ে যাচ্ছিল পেঁয়াজের ঝাঁঝে। বেশি কিছু বলা যাবে না, কারণ আমি একটা কুটো নাড়িনি। বেশি কিছু বললে হয়তো আমি খেতেও পাবো না, তাই চুপচাপ ওদের কাজ দেখছি আর একটু একটু ওদের সাথে গল্প করছি। আর এখানে আমার হালুম সোনা বেটু দেখো ঘুমিয়ে পড়েছে। হালুমকে দেখে আমি ইন্সপায়ার হয়ে আমিও ঘুমিয়ে পড়েছি। এই না না, ঘুমালে হবে না, তোমাদেরকে রেসিপিটা শেয়ার করতে হবে তো। প্রথমে বড় একটা গামলা নিয়ে তার মধ্যে জল দিয়ে ম্যাগিগুলো ঢেলে দিয়েছি। প্রায় সাত আটটার ওপরে এখানে ম্যাগি নেওয়া হয়েছে, মনে হয় দশটা হবে। মোট তিনটে ডিম দেওয়া হবে। গরম জলের মধ্যে এক মিনিট মতন ফুটতে দিয়ে একটা ফুটো থালার মধ্যে ম্যাগিগুলোকে ঢেলে রাখলাম। ডিম ফাটানো আর ডিম ঢালার স্টাইলটা দেখে তো আমি জাস্ট অবাক হয়ে গেলাম, বাবা! অতনু কিন্তু একদম পাকা রাঁধুনি, দেখছো কিভাবে ডিমগুলোকে ফাটাচ্ছে। ডিমগুলোকে একদম ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেওয়া হচ্ছে। এই যে আমাদের ডিম ভুজিয়া এখানে একদম রেডি। এখন কড়াইয়ে চলে গেছে বাটার। তারপর কেটে রাখা পেঁয়াজ ক্যাপসিকামগুলোকে ভালো করে বাটারের সাথে ফ্রাই করে নিতে হবে। এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম। রান্না করতে করতে অতনু ঘেমে গেছে। যাই বলো, ছেলে কিন্তু খুব গুণের। ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো বাটারের সাথে ভালো করে ফ্রাই করার পর ডিম ভুজিয়াটা দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করার পর আমরা যেই সসটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ম্যাগিগুলো এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করা হচ্ছে। উফ, দেখেই এত লোভ লাগছে, মানে আমার মনে হচ্ছে কড়াইয়ে ঝাঁপ দিয়ে পড়ি। এর আগেও আমি অতনুর হাতের এই স্পেশাল ম্যাগিটা খেয়েছি, তাই ভাবলাম তোমাদেরকে শেয়ার করতেই হবে। আর আমার দারুণ লাগে এটা খাওয়ার জিনিসে, ভাই আমি একদম অপেক্ষা করতে পারি না। কড়াই থেকে তুলেই খেতে শুরু করে দিয়েছিলাম। তারপর অতনু বললো, আরে এখানে এখনো স্পেশাল মশলা দেওয়া বাকি আছে। যেই স্পেশাল মশলাটা রেডি করে রাখা ছিল সেটা এখন আমি নিজের হাতে কড়াইয়ের মধ্যে ভালো করে ঢেলে দিলাম। এতটা বেশি পরিমাণে আমার খিদে পেয়ে গেছে, এটা দেখার পর আমি জাস্ট আর অপেক্ষা করতেই পারছি না। এখানে আমাদের স্পেশাল ম্যাগি কিন্তু একদমই রেডি। এখানে অতনু নিজে এবার টেস্ট করছে। ওকে দেখে তো আমারও ইচ্ছা করছে টেস্ট করার জন্য, বাট ও খাক, তারপরে আমি দেখবো টেস্ট করে। টেস্ট করার নামে আমি বেশি বেশি করে খেয়ে ফেলেছি, আর খাওয়ার পর আমার মুখের এক্সপ্রেশন দেখলেই বুঝতে পারবে তোমরা কেমন হয়েছে। খুশিতে আমি পাগল হয়ে গেছি, খেয়ে একদম নাচতে শুরু করে দিয়েছি, এতটাই ভালো হয়েছে খেতে। এই যে অতনুর হাতে স্পেশাল ম্যাগি একদম রেডি। আর এটা এত ভালো খেতে হয়েছিল, এত ভালো খেতে হয়েছিল, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না তোমাদের। আর এটার সাথে খাওয়ার জন্য আমরা এনেছিলাম থামস আপ। একেবারে জমে গেছিল রাতের খাবারটা আজকে। অতনুর হাতের রান্না খেয়ে এতটাই মুগ্ধ হয়ে গেছি যে ওকে একটা আইসক্রিম ট্রিট দিয়েছি, যেটা ব্লিঙ্কিটে অর্ডার করেছিলাম, পাঁচ মিনিটে আমাদের কাছে পৌঁছে গেছে। অতনুকে বলেছি ভবিষ্যতে তুই যদি এরকম ভালো ভালো রান্না করে খাওয়াস তাহলে তোকে এইভাবেই ট্রিট দেবো। শেষটা আমরা মিষ্টি মুখ দিয়েই শেষ করলাম। চলো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।